সফল হওয়ার জন্য বিশ্বস্ত কিছু মানুষ আর বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম দরকার ছিল। আলহামদুলিল্লাহ আমি খাস ফুডে এসে দুইটাই পেয়েছি। এই জন্য আমি গুলশান আউটলেটটা ইনশাল্লাহ সফলভাবে নিতে পেরেছি। আমি সাফায়াত, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি খাস ফুডের সাথে আমার দীর্ঘ 9 বছরের পথ চলার কিছু অভিজ্ঞতা। আমার বাড়ি কক্সবাজার জেলায় চকরিয়া থানায় সুরাজপুর গ্রামে। বাবার সাথে ফ্যামিলিতে একটু সাপোর্ট দেওয়ার জন্য ছোট ছোট এক গুচ্ছ স্বপ্ন নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। আমার এক চাচাতো ভাইয়ের রেফারেন্সে আমি খাস ফুডের সাথে যুক্ত হই 2016 সালে। খাস ফুডের প্যাকেজিং ম্যান হিসেবে আমি চাকরিতে জয়েন করি। 4-5 দিন যাওয়ার পরে হঠাৎ এক ডেলিভারি বয় অসুস্থ হওয়াতে ডেলিভারি ম্যান হিসেবে আমাকে জয়েন করতে হয়। আল্লাহ আল্লাহ করে একটা একটা দিন পার করতে থাকলাম। লোকাল বাসে 20 থেকে 25 কেজি ওয়েট নিয়ে ডেলিভারি করাটাই অনেক কষ্টের ছিল। তখন ঢাকায় বসে আমি ভাবতাম আমার কোনো বন্ধু আমার মতো এত কষ্ট করে কিনা। এত কষ্টের মাঝেও খাস ফুডে থাকার বিশেষ কিছু কারণ ছিল বড় ভাইদের আন্তরিকতা আর ভালোবাসা। এভাবে আস্তে আস্তে কাজের পরিধি বাড়তে থাকে। হঠাৎ করে একদিন আরিফ ভাই বলল, তোমার প্রমোশন হবে। মনে মনে অনেক খুশি হলাম। এভাবে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এরপরে ম্যানেজার। সত্যি কথা বলতে আমি যখন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হই তখনই আমি বিশ্বাস করতে শুরু করি একদিন khaas food বাংলাদেশের নাম্বার 1 ই-কমার্স কোম্পানি হবে। এটার কারণ হচ্ছে উৎপাদন পর্যায় থেকে কাস্টমারের হাত পর্যন্ত পৌঁছানো, 100% কোয়ালিটি নিশ্চিত করে নিজস্ব ব্র্যান্ডিংয়ে বাজারজাত করা। তাছাড়া কোম্পানির চেয়ারম্যান, ম্যানেজিং ডিরেক্টরকে প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে এতটা বেশি অ্যাক্টিভ থাকতে আমি অন্য কোনো কোম্পানিতে দেখিনি। আরেকটা বিষয়, বড় ভাইদের লিডারশিপ কোয়ালিটি এতটা বেশি ভালো ছিল যে সবাই 110% চেষ্টা করতো কাজ করার। একদিন এক মিটিং রুমে আরমান ভাই বলেছিল, সৎ ইচ্ছা এবং কঠোর পরিশ্রম করলে একদিন তুমিও একটা কোম্পানির মালিক হতে পারো। তখন আমি ভাবলাম, আমি একটা কোম্পানির মালিক হতে না পারলেও এই কোম্পানির ক্ষুদ্র একটা অংশ তো হতে পারি। তখন থেকে খাস ফুডের একটা শোরুম নেওয়ার চিন্তা মাথায় ঢোকে। নতুন করে ভাবতে থাকলাম আউটলেট দেওয়ার জন্য টাকা কিভাবে পাই। আব্বা আম্মার সাথে আলাপ করলাম, তারাও এই ব্যাপারে অনেক আগ্রহী। আব্বার কাছে গরু ছিল 5-6টা, সবগুলাই বিক্রি করে দেয়। তাছাড়াও আমার বন্ধুরা আমাকে হেল্প করে টাকা দিয়ে। আর khaas food থেকেও আমি ফুল সাপোর্ট পাচ্ছি। এভাবে আমার টাকা ম্যানেজ হয়ে যায়। গুলশান আউটলেট নেওয়ার পেছনে আরমান ভাই, তৌহিদ ভাই ইন্সপায়ার করেছেন আমাকে। ওনারা বলেছিলেন যে তুমি আউটলেটটা নাও, লস হলে আমরা দেখব। তখন আমি আর কোনো কিছুই চিন্তা করি নাই, গুলশান আউটলেটটা নিয়েই নিই। আলহামদুলিল্লাহ আউটলেট নিয়ে আমি সন্তুষ্ট। ইনশাল্লাহ আমি ভবিষ্যতে আরও 2-3টা আউটলেট নেওয়ার ইচ্ছা আছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আর সুযোগ পেলে আমার গুলশান আউটলেটটা ভিজিট করে যাবেন।